আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী থেকে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব দিনাজপুর বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছে সেটি নিয়ে। সাধারণত আমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন আসে আর্থিক অবস্থার বিবরণী থেকে। আমরা পূর্বের ভিডিওতে দিনাজপুর বোর্ডের প্রথম সৃজনশীল প্রশ্ন আপনাদেরকে সমাধান করে দিয়েছি, যা আমাদের প্লেলিস্টে দেওয়া আছে। আজকে আমি আপনাদেরকে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি কি করব, সমাধান করে দেব। সকলেই প্রশ্নটির সাথে রাখেন এবং প্রশ্নটি ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন। দেখেন, আমরা যদি রেয়ামিলের অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর অঙ্কগুলো যদি খুব সহজে সমাধান করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে প্রশ্নটি ভালোভাবে বুঝতে হবে। প্রতিটি ভিডিওতে আমি এই কথাটি বলতেছি, কারণ প্রশ্ন যদি না বুঝেন তাহলে আপনারা কখনোই কি করতে পারবেন না, সঠিকভাবে অঙ্কটি সমাধান করতে পারবেন না। তো আমাদেরকে মাঝে মধ্যে কি করবে, যে রেয়ামিল দেওয়া থাকবে একটি, এর নিচে কিছু সমন্বয় দেওয়া থাকবে। তো রেয়ামিলের এন্ট্রির সাথে আমাদেরকে সমন্বয় করতে হবে। তো মাঝে মধ্যে আমাদের কি দেখা যায় যে রেয়ামিলের ভিতরেও মাঝে মধ্যে আমাদেরকে বলে যে বেতন, ব্র্যাকেটে বলে বেতন 10 মাস, এই যে কথাগুলো বলা থাকে, বা আবার বলে যে 5% ঋণ, এভাবে কথাগুলো বলা থাকে। যদি এগুলো দেখেন রেয়ামিলের ভিতরে সমন্বয় তো দেওয়া থাকে অন্যগুলো, কিন্তু রেয়ামিলের ভিতরে যদি দেওয়া থাকে তাহলে মনে করেন এগুলোর সাথে আপনাকে সমন্বয় করতে হবে। পাশে একটি সমন্বয়ের দাগ দিয়ে দিবেন। আর যে সমন্বয়গুলো পড়বো ওই সমন্বয়গুলোর সাথে রেয়ামিলের যে এন্ট্রির সাথে মিল থাকবে ওই এন্ট্রির পাশে একটি দাগ দিয়ে দিবেন। তাহলে আপনারা দাগটি দেখলে বুঝতে পারবেন যে এটির সাথে সমন্বয় আছে, আমাকে সমন্বয় করতে হবে। আর যদি সমন্বয় না করেন তাহলে অঙ্ক সমাধান হবে না। তো আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমি প্রশ্নটি পড়বো, প্রশ্নটি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, সকলেই মনোযোগ সহকারে প্রশ্নটি শোনার জন্য চেষ্টা করবেন। আমাদেরকে বলছে আরমান সার্ভিস স্টোর রেয়ামিল 31শে ডিসেম্বর 2023, হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা। বলছে নগদ প্রাপ্য হিসাব উত্তোলন অফিস সরঞ্জাম অনুপার্জিত সেবা আয় মানে হচ্ছে অগ্রিম আয়। তারপরে বলছে প্রদেয় হিসাব বেতন খরচ 10 মাস। দেখছেন আপনাদের এখানে বেতন বলে 10 মাস বলছে, তার মানে আপনারা এখানে তার পাশে একটি দাগ দিয়ে দিবেন, কারণ এটির সাথে সমন্বয় করতে হবে আপনাকে। এরপরে বলছে মূলধন ভাড়া খরচ সেবা আয় উপযোগ খরচ সুদ আয় অফিস খরচ, কিছু সমন্বয় আমাদেরকে নিচে দিয়ে দিয়েছে। সেখানে বলছে অনুপার্জিত সেবা আয়ের 50,000 টাকা উপার্জিত হয়েছে। তাহলে রেয়ামিলের ভিতরে যে অনুপার্জিত আয় অনুপার্জিত সেবায় আমরা দেখতেছি তার পাশে একটি দাগ দিয়ে দিবেন, কারণ এটির সাথে এটির সমন্বয় হবে। এরপরে বলছে ভাড়া প্রদানের মাসিক হার 2000 টাকা, রেয়ামিলের ভিতরে যে ভাড়া আছে তার সাথে অবশ্যই একটি দাগ দিবেন।
তারপরে বলছে 3 নাম্বারটি বলছে অফিস সরঞ্জামের উপর 10% অবচয় ধার্য করতে হবে। খুবই সহজ সমন্বয় এন্ট্রিগুলো। ক নাম্বারে বলছে বকেয়া বেতনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের আয় বিবরণী প্রস্তুত করো। গ নম্বর বলছে 31শে ডিসেম্বর 2023 তারিখের আর্থিক অবস্থার বিবরণীতে দায় ও মালিকানা শর্ত নির্ণয় করো। এই ছিল প্রশ্ন। আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করব, সমাধান করে দিব। তো ক নাম্বার আমাদেরকে এখানে বলছে কি বেতন, বকেয়া বেতনের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে লিখে নেব ক নাম্বার। এটি লেখার পরে লিখবো বকেয়া বেতন, বকেয়া বেতন। তো বকেয়া বেতনের পরিমাণ বের করার জন্য আপনাদেরকে অবশ্যই জানতে হবে যে রেয়া মিলের ভিতরে বেতন কত দেওয়া আছে। দেখেন বেতন খরচের পরিমাণ দেওয়া আছে, বেতন খরচের পরিমাণ দেওয়া আছে 20,000 টাকা। তো আমরা এখানে লিখে নিব 20,000 টাকা। এটি লেখার পরে প্রশ্ন হচ্ছে, দেখেন রেয়া মিলে যে বেতন খরচ দেওয়া আছে তার পাশে ব্র্যাকেটে তারা বলছে 10 মাস। তার মানে এই 20,000 টাকা যেটা দেওয়া আছে এটা হচ্ছে 10 মাসের, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থাৎ 10 মাসের বেতন দিয়েছে। কিন্তু আমরা অঙ্ক করি এক বছরের সমান সমান 12 মাস। তাহলে দেখেন 10 মাসের বেতন যদি দিয়ে দেয়, দেয় নাই কত মাসের? 2 মাসের। এই 2 মাস এখনো বকেয়া আছে। তাহলে আমরা দেখেন বের করব কাকে? বকেয়া বেতনটাকে, অর্থাৎ 2 মাস বের করব। যাকে বের করব তাকে দ্বারা আমরা সবসময় গুণ করব, আর দেখেন যার ভিতর থেকে বের করব তাকে দ্বারা আমরা ভাগ করব। এখানে যে 20,000 টাকা দেওয়া আছে এটি হচ্ছে 10 মাসের বেতন দিয়েছে, সেজন্য এখানে আমাদের 20,000 টাকা হচ্ছে 10 মাসের, সেজন্য আমরা 10 দ্বারা ভাগ করে ফেলবো। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তাহলে দেখেন আপনাদের এখানে কত আসে, 4,000 টাকা। এই 4,000 টাকাই হচ্ছে আপনাদের জন্য কি বকেয়া বেতনের পরিমাণ। তো আশা করি আপনারা ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বার বলছে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের আয় বিবরণী প্রস্তুত করো। আমাদেরকে এখানে আয় বিবরণী প্রস্তুত করতে বলছে, অর্থাৎ আয় বিবরণী হচ্ছে আমাদেরকে মোট আয় থেকে মোট ব্যয়গুলো বিয়োগ করলে আমরা এখানে নিট মুনাফাটা পেয়ে যাব। তো আমাদেরকে আয় বিবরণী করার সময় মনে রাখতে হবে এই অঙ্কটি হচ্ছে একটি সেবাধর্মী ব্যবসায়ী প্রতিষ্ঠানের অঙ্ক। এখানে আপনি টোটাল আয় থেকে টোটাল ব্যয়গুলো বিয়োগ করলে আপনি কি করতে পারবেন, এখানে নিট মুনাফাটা বের করে নিতে পারবেন। তো আমরা এখানে অবশ্যই কোম্পানির নাম লিখে নিব, আয় বিবরণী লিখে নিব। এখানে লিখে নিব 2023 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য, সমাপ্ত বছরের জন্য কথাটা লিখে নেবেন, বিবরণ টাকা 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 এভাবে লিখে নেবেন। তো যেহেতু আয় বিবরণী করতেছি আর এই অঙ্কটি যেহেতু একটি সেবাধর্মী ব্যবসায়ী প্রতিষ্ঠানের অঙ্ক, মানে এক ধাপে আয় বিবরণী, সেজন্য আমরা এখানে লিখে নিব আয় সমূহ।
আয়সমূহ কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। তো আয় কি কি আছে দেখেন, আমাদের অবশ্যই সেবা আয় দেওয়া থাকবে। যদি আমাদেরকে কখনোই এই ধরনের অঙ্ক বলে তাহলে আমরা এখানে লিখে নিব সেবা আয়। তো সেবা আয়ের পরিমাণ ছিল কত আমাদের 1,30,000 টাকা। এটাকে আমরা সেকেন্ড কলামে লিখে ফেলবো। কেন সেকেন্ড কলামে লিখবো? কারণ দেখেন এখানে সমন্বয় একই কি বলছে, বলছে অনুপার্জিত সেবা আয়ের 50,000 টাকা উপার্জিত হয়েছে। অনুপার্জিত আয় মানে কি? অগ্রিম আয়। তো আমরা এখানে লিখে নিব অগ্রিম আয়। দেখেন অগ্রিম আয় এটি আপনার জন্য একটি দায়। এখানে অনুপার্জিত সেবায় বলতে বোঝানো হচ্ছে একজন মানুষকে সেবা দিবেন বলে আপনি টাকাটা কি করছেন, তার থেকে আগে নিয়ে নিয়েছেন কিন্তু সেবা দেন নাই, এটা আপনার জন্য কি ছিল, দায় ছিল। অনুপার্জিত সেবা এর মিলে বলছে আমাদেরকে 70,000 টাকা। এখন সমন্বয় একে বলছে কি দেখেন, অনুপার্জিত সেবা এর 50,000 টাকা উপার্জিত হয়েছে, তার মানে এই যে 70,000 টাকা আপনার জন্য দায় ছিল, এটির 50,000 টাকা আপনি এখন কি করে ফেলছেন, উপার্জন করে ফেলছেন। তাহলে এটি এখন আপনার জন্য কি হয়ে যাবে, একদিকে আয় হয়ে যাবে। সেজন্য আমরা এটি সেবা আয়ের সাথে অবশ্যই যোগ করে ফেলবো। অন্যদিকে খেয়াল করেন, এতদিন যে আমার জন্য অগ্রিম আয় 70,000 টাকা ছিল, এখন যদি আমি 50,000 টাকা উপার্জন করে ফেলি তাহলে এটি আমার দায়ের পরিমাণকে কমিয়ে দেবে, আমাদের এখন দায় হয়ে যাবে 20,000 টাকা। তাহলে 50,000 টাকা আমার জন্য আয় হবে। তো আমরা এখানে যোগ করব, যোগ অর্জিত সেবা আয়, এটা নামে আমরা কি করব, এখানে যোগ করে ফেলবো। তো অর্জিত সেবা আয়ের পরিমাণ ছিল 50,000 টাকা, এটিকে আমরা যোগ করে এখানে বসিয়ে দেব। তাহলে আমাদের এখানে আসবে 1,80,000 টাকা। এরপরে আমাদেরকে দেখতে হবে আমাদের কোনো আয় আছে কিনা। আমাদেরকে দেখেন রেয়ামিলে বলছে সুদ আয়, রেয়ামিলে দেওয়া আছে উপযোগ খরচের নিচে বলছে সুদ আয়, এটিও আপনার জন্য কি হয়ে যাবে, একটি আয় হয়ে যাবে। তো আপনি এখানে যোগ করবেন যোগ সুদ আয়, সুদ আয়, অর্থাৎ টোটাল আয় সবগুলোকে আপনি কি করে ফেলবেন, যোগ করে ফেলবেন। সুদ আয়ের পরিমাণ ছিল আমাদের এখানে 23,000 টাকা, তা আমরা এখানে যোগ করে ফেলবো, আসবে আমাদের এখানে 2,03,000 টাকা। এই 2,03,000 টাকা হচ্ছে আমাদের জন্য নিট আয়ের পরিমাণ, এটাকে বলা হবে নিট আয়। এখন এই নিট আয় থেকে আপনাকে বিয়োগ করতে হবে ব্যয়সমূহ। কি বিয়োগ করতে হবে? ব্যয়সমূহ আপনাকে বিয়োগ করে ফেলতে হবে। তো ব্যয় কি কি আছে দেখেন, প্রথমে রেয়ামিলের ভিতরে আমাদের ব্যয় আছে বেতন খরচ, আমরা এখানে লিখে নিব বেতন খরচ। তো বেতন খরচের পাশে দেখেন সমন্বয় দেওয়া আছে, সেজন্য আমরা এখানে বেতন খরচের যে 20,000 টাকা আছে সেটিকে আমরা সেকেন্ড কলামে, ফার্স্ট কলামে লিখব। তো বেতন সম্পর্কে যেহেতু 10 মাস বলছে, ব্র্যাকেটে ক নম্বরে দেখিয়ে দিয়েছি বকেয়া বেতন, তাহলে দেখেন আমাদের বেতন বকেয়া আছে, সেজন্য আমরা এখানে যোগ করব যোগ বকেয়া বেতন।
বকেয়া বেতন কত টাকা পেয়েছিলাম? 4000 টাকা। এই 4000 টাকা আমরা এখানে কি করব? যোগ করব। তাহলে আমাদের বেতনের পরিমাণ আসবে এখানে 24,000 টাকা। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে দেখেন আমাদের আছে ভাড়া খরচ। ভাড়া খরচ এই কথাটা আমরা এখানে কি করব? লিখে নিব। তো ভাড়া খরচের পরিমাণ ছিল আমাদের দেখেন 22,000 টাকা। তো আমরা এখানে 22,000 টাকা ফার্স্ট কলাম লিখব। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভালো করে বুঝতে হবে। দেখেন সমন্বয় 2 কি বলছে ভাড়া সম্পর্কে? বলছে ভাড়া প্রদানের মাসিক হার 2000 টাকা। তাহলে দেখেন আমরা অঙ্ক করি এক বছরের জন্য, এক বছর সমান সমান 12 মাস। তাহলে প্রত্যেক মাসে যদি ভাড়া খরচ হয় 2000 টাকা, তাহলে আমাদের এক বছরে ভাড়া খরচের পরিমাণ হওয়ার কথা কত? 24,000 টাকা। কিন্তু রেয়ামিলের ভিতরে যে ভাড়া খরচ দেওয়া আছে 22,000 টাকা, এটির মানে হচ্ছে আপনি ভাড়া দিয়েছেন 22,000 টাকা, কিন্তু এখন আপনাকে দিতে হবে কত? 2000 টাকা। এই 2000 টাকা এখন আপনার বকেয়া আছে। কিভাবে বুঝবো? 24,000 টাকা থেকে যদি 22,000 টাকা বিয়োগ করি তাহলে 2000 টাকা এখনো বকেয়া আছে। সেজন্য আমাদেরকে এখানে যোগ করতে হবে, যোগ বকেয়া ভাড়া। এটিকে আমরা এখানে কি করব? যোগ করব, 2000 টাকা যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে হবে 24,000 টাকা। এই যে 24,000 টাকা, এটা এক বছরের টাকাটা আমাদেরকে এখানে দেখাতে হবে। আশা করি আপনি এটি বুঝতে পারছেন। এরপরে দেখেন আমাদের দেওয়া আছে উপযোগ খরচ, এটা আমাদের জন্য একটি ব্যয়। তো আমরা এখানে লিখে ফেলবো উপযোগ খরচ। উপযোগ খরচের পরিমাণ ছিল আমাদের 8,000 টাকা। তো আমরা 8,000 টাকা এখানে সেকেন্ড কলামে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের কি আছে? অফিস খরচ, এটা আমাদের জন্য একটি ব্যয়। নিব অফিস খরচ। অফিস খরচ, অফিস খরচের পরিমাণ দেওয়া আছে আমাদের 5,000 টাকা। দেখেন আমাদের আর রেয়ামিলের ভিতরে কিন্তু কোনো ব্যয় নেই। এখন আমাদেরকে সমন্বয় যেতে হবে। সমন্বয় 3 নম্বরে বলছে যে অফিস সরঞ্জামের উপর 10% অবচয় ধার্য করতে হবে। অবচয় এটি একটি ব্যয়, তো আমরা এখানে লিখে নিব অফিস সরঞ্জামের অবচয়, এটি আমরা এখানে কি করব? লিখে নিব অবচয়, এটি আমাদের জন্য অবশ্যই একটি ব্যয় হয়ে যাবে। তো অফিস সরঞ্জাম দেখেন আপনাদের রেয়ামিলে দেওয়া আছে 1,20,000 টাকা, তার উপর আপনি 10% করবেন, তাহলে 10% করলে আপনাদের এখানে কত আসে? 12,000 টাকা আসবে। এই 12,000 টাকা আপনি এখানে বসিয়ে দিবেন। তাহলে দেখেন টোটাল আমরা যদি সবগুলোকে যোগ করি আমাদের এখানে আসবে 73,000 টাকা। এই 73,000 টাকা থেকে এখন আমরা উপরের টাকা সবগুলো বিয়োগ করে ফেলবো, অর্থাৎ নিট আয় থেকে আমরা এখন কি করব? ব্যয়গুলো বিয়োগ করব। তাহলে আমাদের এখানে আসবে 1,30,000 টাকা। এই 1,30,000 টাকা হচ্ছে আমাদের জন্য নিট মুনাফা।
এটি কি আমাদের জন্য নিট মুনাফা। তা আশা করি আপনারা খ নম্বরটি বুঝতে পারছেন। আমি এখন আপনাদেরকে গ নম্বরটি বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে গ নম্বরটি বুঝিয়ে দিব। গ নম্বর বলছে 31 ডিসেম্বর 2023 তারিখে আর্থিক অবস্থার বিবরণীতে দায় ও মালিকানা শর্ত নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে আর্থিক অবস্থার বিবরণী করতে বলছে, কিন্তু সম্পদ করতে বলে নাই, দায় এবং মালিকানা শর্ত এই দুটি বের করতে বলছে। তো অবশ্যই আমরা এখানে আর্থিক অবস্থার বিবরণী লিখে নিব। কথাটি উপরে কোম্পানির নাম লিখে নেবেন, লিখে নেবেন 2023 সালের 31 ডিসেম্বর তারিখের জন্য এই কথাটা লিখে নেবেন। এখানে লিখবেন বিবরণ, এরপরে লিখবেন আপনার এখানে টাকা, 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 এই তিনটি ঘর করে নেবেন টাকার। এখন আপনাদেরকে এখানে আনতে হবে দায় সমূহ প্রথমত। তো আমরা এখানে লিখে নিব দায় সমূহ। তো দায়ের ভিতরে প্রথমে আমাদের চলতি দায় নিয়ে আসবো আমরা এখানে, চলতি দায়। তো চলতি দায় কি কি আছে দেখেন, আমাদের মিলের ভিতরে প্রথমত চলতি দায় আছে অনুপার্জিত সেবায়, অনুপার্জিত সেবা আয়, এই কথাটা আপনারা এখানে লিখে নেবেন। অনুপার্জিত সেবা আয়ের পরিমাণ রেয়ামিলের ভিতরে দেওয়া আছে 70,000 টাকা। এখন আমি আপনাদেরকে সমন্বয় একই কি বলছে দেখেন, সমন্বয় একে বলছে অনুপার্জিত সেবায়ের 50,000 টাকা উপার্জিত হয়েছে, তাহলে যতটুকু উপার্জিত হয়ে যাবে ততটুকু আপনার জন্য আয় হয়ে যাবে, যেটি আপনার দায়ের পরিমাণকে কমিয়ে দেয়। তো সেজন্য আমরা এখান থেকে বিয়োগ করব, বিয়োগ অর্জিত সেবায়, অর্জিত সেবায় দায় যদি অর্জিত হয়ে যায় তাহলে এটি দায়ের পরিমাণকে কমিয়ে দেয়। তো 50,000 টাকা উপার্জিত হয়েছে, সেজন্য এটিকে আমরা এখান থেকে বিয়োগ করলে আমাদের এখানে দায় আসবে 20,000 টাকা। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে দায় বলছে প্রদেয় হিসাব, এটি একটি চলতি দায়। তো আমরা এখানে লিখে নিব প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব কত টাকা দেওয়া আছে দেখেন, প্রদেয় হিসাবের টাকা দেওয়া আছে আপনাদের 42,000 টাকা। এটিকে আমরা সেকেন্ড কলামে লিখে ফেলবো। এরপরে দেখেন আছে আমাদের বকেয়া বেতন। দেখেন বেতন খরচের পাশে যে 10 মাস বলছে 2 মাস বকেয়া ছিল, ওই 2 মাস আপনাদের জন্য কি হয়ে যাবে, দায় হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব বকেয়া বেতন। বকেয়া বেতনের পরিমাণ কত টাকা পেয়েছিলাম 2 মাসের, 4,000 টাকা। এটি হচ্ছে আমাদের জন্য দায়। এরপরে দেখেন আছে কি আমাদের কিন্তু আর চলতি দায় কিন্তু রেয়ামিলের ভিতরে নেই। এখন আমাদেরকে সমন্বয় যেতে হবে। সমন্বয় একা অনুপার্জিত কাজ করে ফেলছি। 2 নম্বর সমন্বয় বলছে যে ভাড়া প্রদানের মাসিক হার 2000 টাকা। একটু আগে দেখিয়েছি যদি 2000 টাকা হয় মাসিক হার, 12 মাসে কত আসবে, অবশ্যই 24,000 টাকা আসবে। তো দেখেন ভাড়া খরচ সম্পর্কে রেয়ামিলে বলছে যে ভাড়া খরচ 22,000 টাকা। তাহলে ভাড়া খরচ তারা দিয়েছে কত, 22,000 টাকা, দেয় নাই কত, 2000 টাকা। এই যে 2000 টাকা দেয় নাই, এটা আপনার জন্য হয়ে যাবে চলতি দায়। কিভাবে হবে, বকেয়া ভাড়া হিসাবে হবে। তাহলে আমরা এখানে লিখে নিব ভাড়া হিসাব, বকেয়া ভাড়া, আমরা এখানে লিখে নিব 2000 টাকা।
আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে দেখেন আমাদের আর কোনো চলতি দায় নেই, তাহলে এখন আমরা কি করব, সবগুলো যোগ করব। তো যোগ করলে আমাদের এখানে কত আসে দেখেন, আসবে আমাদের এখানে 68,000 টাকা। আমাদের 68,000 টাকা হচ্ছে চলতি দায়ের পরিমাণ। এরপরে আমাদের এখানে আরেকটি দায় আসে, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় এই অঙ্কে নেই, তার মানে আমাদের এখানে মোট দায়ের পরিমাণে হচ্ছে কত, 68,000 টাকা। এখন আমাদেরকে এখানে আনতে হবে মালিকানা শর্ত। তো এটির মধ্যে প্রথমে আসবে আমাদের মূলধনের পরিমাণ। তো আমরা এখানে লিখে নিব মূলধন। তো দেখেন মূলধনের পরিমাণ দেওয়া আছে কত, দেওয়া আছে আমাদের এখানে 80,000 টাকা। এই 80,000 টাকা আমরা এখানে সেকেন্ড কলামে লিখে নিব। এটি লেখার পরে আমরা এটির সাথে যোগ করব যোগ অতিরিক্ত মূলধন বিয়োগ উত্তোলন। তাহলে আমাদের অতিরিক্ত মূলধন নেই কিন্তু উত্তোলন আছে, তাহলে আমরা এখানে বিয়োগ করব বিয়োগ উত্তোলন। উত্তোলনের পরিমাণ কত দেওয়া আছে দেখেন, উত্তোলনের পরিমাণ দেওয়া আছে আমাদের এখানে যে 10,000 টাকা, এটা হচ্ছে উত্তোলন। তো আমরা 10,000 টাকা এখান থেকে বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে 70,000 টাকা। বিয়োগ উত্তোলন বিয়োগ পণ্য উত্তোলন যোগ মূলধনের সুদ বিয়োগ উত্তোলনের সুদ যোগ নিট লাভ বিয়োগ নিট ক্ষতি। আজকের অঙ্কে নিট লাভ আছে, খ নম্বরে পেয়েছিলাম। তো আমরা এখানে যোগ করব যোগ নিট মুনাফা বা নিট লাভ। নিট মুনাফা যে কথা, নিট লাভ একই কথা। তাহলে আমাদের এখানে 1,30,000 টাকা আমরা যোগ করে ফেলবো। এরপরে দেখেন এটি যোগ করার পর আপনাদের আর কিছু এখানে আসবে বিয়োগ আয়কর বিয়োগ জীবন বীমা প্রিমিয়াম যোগ সাধারণ সঞ্চিতি। আর কোনো কিছু যেহেতু নেই সেজন্য আমরা এটিকে একদম সেকেন্ড কলামে নিয়ে যাব। এটি হচ্ছে আমাদের টোটাল মালিকানা শর্তের পরিমাণ 2 লক্ষ টাকা। এখন আমরা উপরের টাকার সাথে যোগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে 2,68,000 টাকা হচ্ছে এখানে দায় ও মালিকানা শর্তের পরিমাণ। এটি লিখে নেবেন মোট দায় ও মালিকানা শর্ত। আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে 2024 সালে প্রতিটি অধ্যায়ের সবগুলো কি করব ধারাবাহিকভাবে সমাধান করে দিব। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওগুলো করব, যেখানে আমাদের অংশীদারি ব্যবসায়ের, যৌথ মূলধনী ব্যবসায় এবং আর্থিক অবস্থার বিবরণী আছে দ্বিতীয় পত্রে, সে অঙ্কগুলো সমাধান করে দেব। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন এবং চ্যানেলটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।